আলিফ, তাহলে আমি আসি, কেমন? আলিফ, আমাকে বাঁচাও! আলিফ, আমাকে বাঁচাও!
স্যার, ম্যাডামরা তো শেষ করে ফেলাইছি, এবার আমার টাকাগুলো আমরা দেন।
আমি যে তোকে ওয়াদা করছি এটা আমার খুব ভালো করে মনে আছে। আগে এক কাজ কর, গেটটা বন্ধ কর।
স্যার আগে টাকাটা দেন, গেট গুট পরে বন্ধ করুন যাইব।
বুঝলাম না এত অস্থির কেন হচ্ছিস? আমি তো বলছি টাকা দিব, আগে লাশটা গুম কর।
আরে লুকাবো, এমনিতে মরে গেছে, আর কত মরবো, লাশ লুকায় ফেলামু। আপনাকে টাকাটা দেন।
আমি বুঝলাম না একটা মানুষ কিভাবে এত অস্থির হইতে পারে। আমি যখন তোকে বলছি যে আমি টাকা দিব, তার মানে অবশ্যই টাকা দিব। বুঝতে পারছি, টাকা ছাড়া কথা বলবি না। এক মিনিট, এই নে তোর 3 লাখ টাকা। 1 2 3।
স্যার, ম্যাডামের লাশ তো ঠিকানা লাগাই দিব। আচ্ছা স্যার, একটা কথা কোন তো, আপনি ম্যাডামের মারাইলেন কেন?
এই এত কথা ঘোরাচ্ছিস কেন? এত কথা কেন পেঁচাচ্ছিস? আমি কি করব না করব, কি কারণে করছি কি কারণে করি নাই, এত তো তোর জানতে হবে না। তোর যতটুকু কাজ তুই ততটুকু কর, আমার কাজে নাক গলাবি না। যেটা বলছিস সেটা কর। টাকা পেয়েছিস না, লাশটা গুম কর।
আরে স্যার কইয়া দেন না, আমি তো কাউকে কমু না, কইয়া দেন। আর যদি আপনি মনে করেন কথাটা আমি কইয়া দিব, যেহেতু আমি নিজেই মারছি, আমি ফাইসে যাবো না। আপনি কোন স্যার?
কথা তুই ভুল বলিসনি। তুই তো আর মানুষকে গিয়ে এটা বলতে পারবি না নিজের হাতে তুই তোর মালকিনকে খুন করছিস, বলা যেতেই পারে। ঠিক আছে, তাহলে শোন আমি কেন তোর মালকিনকে মারছি।
হ স্যার কন, আমারও জানার খুব ইচ্ছা, কন।
আসলে তোর ম্যাডামকে না আমি কখনো ভালোই বাসি নাই। ভালোবাসবো কিভাবে? বিয়ের পর থেকে তার কাছ থেকে আমি কোনো সময় পাই নাই। আর এমনিতেও আমি অন্য একজনকে ভালোবাসি। বিয়ের পর থেকে শুধু ওর চাকরি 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 চাকরি, এইভাবে জীবন চলে। আমিও তো একটা মানুষ, আমার তো একটা চাহিদা আছে। আমি যদি আমার ওয়াইফের কাছ থেকে আমার নিডই না পূরণ করতে পারি, তাহলে এরকম ওয়াইফ রেখে লাভটা কি? আর এমনিতেও ওর যত চাহিদা ও অন্য কারো কাছ থেকে পূরণ করে নিত। ওকে বিয়ে করার ছোট্ট একটা রিজন তো অবশ্যই ছিল। ওর টাকা পয়সা, বাড়ি গাড়ি, ইভেন ওর প্রভাব প্রতিপত্তি সবকিছুই ছিল। তো এই সব কিছু দেখে আমি ওকে বিয়েটা করছি। আর যেখানে ও মরে যাওয়ার পরে সবকিছু আমি পাবো, সেখানে ওকে রেখে লাভটা কি? তাই আর কি। যাই হোক, তাড়াতাড়ি লাশটা গুম করার ব্যবস্থা কর।
আচ্ছা, আপনি তো ম্যাম সাহেবরে মাইরা লাইলেন, কারণ তার আপনি ভালোবাসতেন না, কিন্তু ম্যাম সাহেবটা আপনার ঠিকই ভালোবাসতো।
ভালোবাসা কেন জানি আসে নাই ওর প্রতি, বুঝছিস? আমি ওকে ভালোই বাসতে পারি নাই। ও আমাকে ভালোবাসে এটা আমিও জানতাম, কেয়ার করতো, অনেক ভালোবাসতো। ওই যে বললাম, লাগে নাই, বুকে লাগে নাই ভালোবাসাটা। তাই আর কি করার, মাইরা ফেলতে হয়েছে। এত কথা কেন বলতেছিস? গুম করতে বলছি না?
ও আচ্ছা, এর লিগে আপনি ম্যাম সাহেবরে মাইরা নিলেন। শুনছেন ম্যাম সাহেব, স্যার আপনারা কেন মারছে?
হ্যাঁ, আমি সব কিছু নিজের কানে শুনেছি, আর আমি সবকিছু বুঝেও গিয়েছি।
মোনা, তুমি বেঁচে আছো? এই সৈকত, তুই না মাত্র বললি তুই ওকে মেরে ফেলছিস?
হ্যাঁ, ম্যাম সাহেব বাইচে আছে। আপনি কি মনে করছেন এই সামান্য 3 লাখ টাকার লেগা আমি ম্যাডামরে মাইরা ফেলামু? ম্যাডামের নুন খাইছি, তিনি দেশের সেবা করতেছেন। একজন দেশের সেবকরে এই কাজের লোক কখনো মারতে পারে না, কখনো মারে নাই। যেদিন আপনি ম্যাডামরে মারার জন্য আমার কাছে বলছিলেন, মনে আছে? আপনি নেশার ঘোরে আমারে বলছিলেন ম্যাডামরে মাইরা ফেলতে, আপনি পুরো প্ল্যানিং আমারে করছিলেন। সেদিনই ম্যাডামরে আমি সব বইলা দিছিলাম। ম্যাডাম, আমি যা কইতেছি সত্যি কইতেছি। সেদিন আপনি ডিউটিতে গেছিলেন, তো স্যার আসছে, স্যার এসে আমার কয় আপনার মাইরা ফেলাইতে। ওই দিন আমি হাসি ঠাট্টা নিছি। এরপর দিন আবার আপনি যে গেলেন গা 3 মাসের জন্য, রাত্রেবেলা স্যার নেশা করতেছিল, নেশা করতে গিয়ে আমার বলতেছে আপনার মাইরা ফেলাইতে, আমার 3 লাখ টাকা দিব। আমি প্রথমে ভাবছি নেশায় নেশায় কয় না, পরদিন আবারও কইছে আপনার মাইরা ফেলানোর জন্য।
কি বলি তুই এটা? তোর এত বড় সাহস? হ্যাঁ, তুই তোর স্যারের নামে আমার কাছে এত বাজে বাজে কথা বলতেছিস? এই, তুই বলবি আমি বিশ্বাস করে নেব? আলিফ আমাকে অনেক ভালোবাসে, আর ও কিনা আমাকে মারতে চাইছে। শোন, আর ফার্দার যদি আমার হাজবেন্ডের নামে উল্টা পুল্টা কোনো কথা বলিস না, আমি কিন্তু তোকে বাড়ি থেকে বের করে দিব।
ম্যাডাম, আপনার নুন খাইছি, তাছাড়া আপনার সেনাবাহিনীতে আপনি দেশের মানুষের রক্ষা করেন, আপনার রক্ষা করা আমারও দায়িত্ব। আমার কথা যদি বিশ্বাস না হয় এক কাজ করেন, কালকে তো আপনি আবার চলে যাইবেন, তো যাওয়ার আগে একটা নাটক কইরা যান। স্যার তো আমারে কইছিল মাইরা আপনারা পাহাড় থেকে ফালাই দিতে, যাতে কইরা সবাই মনে করেন সেনাবাহিনীর কাজে আপনি পাহাড় থেকে পড়ে গেছে। কালকে না হয় এখানে একটু নাটক কইরেন, আমি আপনার মারার অভিনয় করবো, আপনি বাকিটা দেখে নিয়েন।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু এত করে বলতেছিস আমি তোর কথা মানবো। কালকে আমি নাটকটা করব। বাট মতি, যদি বাই এনি চান্স এটা সত্যি না হয় তাহলে কিন্তু তোকে আমি ছাড়বো না। তোকে আমি বাড়ি থেকে বের করবো তো করবো। তোর আজীবনের কি ব্যবস্থা করতে সেটা কিন্তু আমি খুব ভালো করেই জানি।
ঠিক আছে ম্যাডাম।
মতি আমাকে সবকিছু আগেই বলে দিয়েছিল যে তুমি আমাকে মারতে চাও বা মারার চেষ্টা করতেছো। তুমি জানো আলিফ, আমি কিন্তু শুরুতে একদম বিশ্বাস করিনি, কারণ এটা বিশ্বাস করার কোনো কথাই না যে আমার এই আলিফ আমাকেই মারতে চাচ্ছে। ও আমাকে অনেকবার বলেছে, ম্যাডাম স্যার কিন্তু সত্যি সত্যি আপনার মারতে চাইতেছে।
আমি ওর কথা একটা বারও শুনিনি। যখন ও আমাকে অনেকবার বললো তখন আমি ভেবে দেখলাম মতি যেহেতু এতবার বলতেছে, আর ও তো বিনা কারণে কখনো আমাকে কিছু বলবে না, কারণ ও আমার খুব বিশ্বস্ত একজন মানুষ, অনেক দিন যাবত আমার হয়ে কাজ করতেছে। তাই আমি ভেবে দেখলাম আচ্ছা ঠিক আছে, মতি যেহেতু আমাকে এত করেই বলতেছে, ওর একটা পরীক্ষা হয়ে যাক, ও সত্যি বলতেছে না মিথ্যা বলতেছে। তাই আমি এই ছোট্ট একটা প্ল্যান করেছিলাম। কিন্তু দেখো আলিফ, আনফরচুনেটলি মতি রাইট, বাট তুমি তুমি আসল ক্রিমিনাল। তুমি সত্যি আমাকে মারতে চেয়েছিলে? হ্যাঁ, মানে সত্যি তুমি আমাকে মেরে ফেলতে চেয়েছিলে?
স্যার বুঝলেন, যেটা আপনি ভাবতেছিলেন আপনার প্ল্যান, সেটা আসলে আপনার প্ল্যান না, সেটা আমগো দুজনের প্ল্যান।
মোনা, আমি এক্সট্রিমলি সরি। আমি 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 কিসের মাথায় এসব করে ফেলছি আমি নিজেও জানি না। দেখো তুমি তো খুব ভালো করে জানো আমি তোমাকে অনেক ভালোবাসি। প্লিজ আমি তোমার কাছে হাত জোর করে মাপ চাইতেছি, আমি আর জীবনে এরকম কাজ করার চেষ্টা করবো না। প্লিজ আমাকে এবারের মতো মাফ করে দাও।
কি তুমি আমার কাছে ক্ষমা চাইতেছো? মানে ক্ষমা চাওয়ার মুখ এখনো তোমার আছে? এত কিছু হওয়ার পরও, আমার সামনে তোমার আসল রূপটা চলে আসার পরেও? আলিফ, তুমি জানো না ক্ষমা তাকেই করা যায় যে ভুল করে। তুমি তো কোনো ভুল করো নাই, তুমি করেছো পাপ, মহাপাপ, অনেক বড় অপরাধ, যে অপরাধের কোনো ক্ষমা হয় না। আমি তো তোমাকে ক্ষমা করতে পারবোই না। শোনো, আমি অলরেডি পুলিশ কল করে দিয়েছি, বাসার নিচে বোধহয় চলেও আসছে, একটু পরেই তোমাকে সসম্মানে তারা নিয়ে যাবে। তুমি যে পাপ করেছো, যে অপরাধ করেছো, তার যথাযথ শাস্তি দেওয়ার জন্য।
একজন আর্মি পার্সন দাঁড়িয়ে আছে। আমি আর্মি পার্সন খুব পছন্দ করি, আমার জবের জন্য আমি ওনার সাথে কথা বলি।
চুপ, পাগল হয়ে গেছো নাকি? ও আমার হাজবেন্ড, আর ও যদি একবার তোমাকে দেখে ফেলে তোমার হাড্ডি গুড্ডি ভেঙে না একদম কি করে ফেলবে। তাড়াতাড়ি যাও, পালাও এখান থেকে।
আরে আমি আসার আগে গেট খুলে দাঁড়ায় আসছো, তুমি কিভাবে জানলা যে আমি আসতেছি?
হ্যাঁ, আসলে তুমি তো আমার হাজবেন্ড, আর আমি না খুব ভালো করে জেনে গিয়েছিলাম যে তুমি আসতেছো, তাই তুমি গেটটা খুললাম।
স্ত্রী তো এমন হওয়া উচিত, প্রত্যেকের ঘরে এমন স্ত্রী থাকা উচিত। আমি আসার আগেই তুমি বুঝে গেছো যে আমি চলে আসতেছি। বাহ, একেই বলে আসল প্রেম, ভালোবাসা, মহব্বত। সাথে যদি আরো কিছু থাকে তুমি যুক্ত করে নিতে পারো। আর সেই প্রেম, ভালোবাসা, মহব্বত থেকেই তোমার জন্য লাল গোলাপ আর diamond ring।
Thank you so much. আচ্ছা, তুমি যেহেতু চলে আসছো, চলো আজকে আমরা ডিনারটা বাইরে করে আসি।
কি বলতেছো তুমি?
বাইরে কেন খেতে যাব? আমরা দুজন ভালোবেসে একসাথে রান্না করব। তুমি আর আমি মিলে রান্না করব। আমি তোমার রান্নাতে হেল্প করব, তারপরে তুমি আমাকে খাইয়ে দিবে, আমি তোমাকে খাইয়ে দিব। আহ কি প্রেম! চলো।
কি বলছো তুমি? এত কষ্ট করে আসছো, এখন তুমি রান্না করতে পারবে? তুমি না টায়ার্ড, শুধু শুধু এত কষ্ট করা দরকার নেই। চলো আমরা বাইরে গিয়ে খেয়ে আসি।
এইটা তুমি কি বললা? ক্লান্ত হয়ে গেছে মানে? আমি একজন সৈনিক, তুমি কি ভুলে গেছো তোমার হাজব্যান্ড একজন সৈনিক? একজন সৈনিক কখনো ক্লান্ত হয় না। চলো আমরা আজকে একসাথে রান্না করবো, একসাথে খাবো। চলো চলো চলো। আপনি কে? Who are you?
Sir, আমি একজন personal trainer sir, gym trainer.
Personal gym trainer? Hey, ভালোই ভালোই বলতেছে, আপনি সত্যি করে বলেন আপনি কে? কিসের personal gym trainer?
Sir, actually আমি আপনার ওয়াইফকে জিম করানোর জন্য এসেছি। উনি মাঝখানে খুব মুটিয়ে গিয়েছিল, মোটা হয়ে গিয়েছিল, তো উনি আমার জিমে যায়। জিমে যাওয়ার পরে আমি ওনাকে পার্সোনাল ট্রেনিং করার জন্য ওনার বাড়িতে নিয়ে এলাম। ওনার বাড়িতে এখন আমি ট্রেনিং করাচ্ছি স্যার।
এই তুমি তো যাওয়ার আগে বলে গিয়েছিলে তুমি যতদিনে না আসবে ততদিনে যেন আমি বাসা থেকে বেরই না হই। এখন তুমি বলো, আমি যে মোটা হয়ে যাচ্ছিলাম, আমার তো জিম করা দরকার ছিল, আমি তো এখন জিমে বাইরে যেতে পারবো না, তাই আমি ট্রেনারকে বাসায় নিয়ে আসছি।
না স্যার, উনি ঠিক কথা বলছে স্যার, এবং ওনাকে আমি প্রপারলি ট্রেনিং করাচ্ছি। দেখুন ওনার ফিগার অনেকটা এখন ভালো হয়ে গেছে।
Attention! Just keep quiet. এইভাবেই থাকবেন আপনি। Something is fishy. কেন জানি আমি সন্দেহের গন্ধ পাচ্ছি। তোমার জিম করার প্রয়োজন ছিল, ফিটনেস ট্রেনিং করার দরকার ছিল। আমি তো ছিলাম, আমি নিজেই একজন সৈনিক। আমি থাকা অবস্থায় তোমার কেন পার্সোনাল ট্রেনার লাগবে? আমি তোমাকে ট্রেন করতাম।
তুমি কিভাবে ট্রেন করবে বলো? তুমি তো ঠিক মতো বাসায় থাকো না, তুমি তো সেই ট্রেনিং এ চলে যাও, তারপরে আসো সেই কতদিন পরে। এতদিনে যদি ভেবে থাকে আমার ফিটনেস কি ঠিক থাকবে বলো?
এক্স্যাক্টলি। আমি 3 মাসের জন্য চলে যাই, 3 মাস পর পর আমি 20 দিনের জন্য করে বাসায় আসি। এই 20 দিনে আমি তোমাকে 3 মাসের ট্রেনিং করে দিয়ে যাইতে পারবো, সেই অ্যাবিলিটি আমার মধ্যে আছে। এখন সত্যি করে বলো উনি কে?
স্যার, আমার হাতটা ব্যথা হয়ে যাচ্ছে স্যার, যদি আমাকে একটু রিলিফ করতেন।
টেনশন বলছি না, আপনি একদম নড়াচড়া করবেন না।
তুমি কেন বুঝতেছো না, উনি সত্যি সত্যি এখন জিম ট্রেনার। আর দেখো ওনার কত কষ্ট হয়ে গেছে বলো, ওনার হাতে পর্যন্ত ব্যথা করতেছে। শুধু শুধু বেচারাকে এখানে দাঁড় করিয়ে না রেখে ওনাকে যেতে দাও।
স্যার, না স্যার, একদম না মিশা কথা স্যার। উনি জিম টিম ট্রেনার মেনেন না স্যার, উনি হয়েছে ম্যাডামের প্রেমিক।
কি?
প্রেমিক মানে? মনে এসব কি বলতেছে? তোর মাথা ঠিক আছে? তুই কার সম্পর্কে কি বলতেছিস? এইটা তোর মালকিন, আমার ওয়াইফ, আর তার সম্পর্কে এরকম উল্টাপাল্টা কথা বলতেছিস, তোর তো সাহস কম না।
না না ম্যাডাম, আপনি আমারে আর ডর দেখেন না, আপনার ডরে আমি আর ডরাবো না। আমি এতদিন স্যারের লেগে অপেক্ষা করছিলাম, স্যার 3 মাস শেষ, আপনি আইসা পড়ছেন, আপনার সব কথা আজকে করে দিব। আপনি ধাক্কা দেন কেন? ধাক্কা দেন কেন? বুঝছেন স্যার? দেখছেন দেখছেন স্যার, আমার ধাক্কা দেয় sir।
Maruf, Maruf, I'm really sorry Maruf, আসলে তুমি তো ঠিক মতো বাসায় থাকো না বলো, আমি তো পুরো বাসায় একা থাকি, আমার তো একা একা লাগে, তাই আমি আসলে এই কাজ করে ফেলেছি।
Just shut your mouth! আর একটাও কথা বলবা না তুমি। এই জন্যই তো আমি বলি, আমি সন্দেহের গন্ধ কেন পাচ্ছি? এইসব ছিল তোমার মনে, এইসবই করছো তুমি আমার পিঠ পিছে। ছি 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 ছি, আমার ভাবতেও অবাক লাগতেছে যেই মানুষটাকে এত ভালোবাসছি সেই মানুষটা কিনা আমার সাথে এত বড় একটা প্রতারণা করতে পারছে। এইরকম একটা ছেলের সাথে তুমি আমার পিঠ পিছে পরকিয়া করতেছো, জিম ট্রেনার বলতেছো আমার সামনে। কথায় আছে না, সত্য কখনো চাপা থাকে না, সামনে তো চলে আসবেই। আর আপনাকে আমি কি বলবো, হাতদামান, আপনাকে বলে কোনো লাভ নাই। যেখানে আমার ঘরের মানুষই আমার সাথে বেইমানি করছে, আপনি তো বাইরের মানুষ, করাটাই স্বাভাবিক। আপনি যান। মোনা, কেন করছো এরকম? কেন করছো? কিভাবে করতে পারলা? আমি না ভাবতেও পারতেছি না, আমার কল্পনার বাইরে চলে গেছে সবকিছু। একটা মানুষ কিভাবে এরকম করতে পারে? আমি একজন সৈনিক, আমি দেশ রক্ষা করি। একজন দেশ রক্ষকের ওয়াইফ হিসেবে তোমার কি উচিত ছিল? আমার সংসারটা রক্ষা করা, আমার ঘরটা রক্ষা করা। তুমি সেটা পারো নাই। আমি তোমার মতো মেয়ের সাথে থাকতে চাই না। যে মানুষটা আমার সাথে এত বড় প্রতারণা করতে পারে, সেই মানুষটা আর যাই হোক কখনো আমাকে ভালোবাসতে পারে নাই। ভালোবাসা ছাড়া একটা সংসার কখনো টেকে না। যাও, তুমি চলে যাও। ডিভোর্স লেটার আমি সময় মতো পৌঁছায় দিব।
মারুফ।
আমি আর একটা সিঙ্গেল ওয়ার্ডও শুনতে চাই না। Just get out from here. Get out!
দীপ, তোমার বস ফোন দিচ্ছে।
হুম, দেখি।
Hello Deep,
Hello ma'am, good evening.
আপনি আজকে অফিসে আসেননি কেন?
অ্যাকচুয়ালি দুদিন হলো আমার গায়ে জ্বর আসছিল, ওই জন্য আসলে আসা হয়নি।
তোমার জ্বর হয়েছে, তার মানে তুমি আরো হয়ে গেছো।
কি বলছেন এগুলো ম্যাডাম? ম্যাডাম আপনি না আসলে মজা করতে পারেন ভালোই।
ওসব বাদ দাও, 2 দিন পর কক্সবাজার মিটিং আছে, কাপড় চোপড় একটু কম নিয়ে এসো।
কাপড় কম কম নিব মানে আমি তো।
আরে পুল মিটিং তো, কাপড় দিয়ে কি করবে?
আচ্ছা ঠিক আছে, সময় মতো চলে আসবো।
কি ছিল এগুলা? Hot, handsome.
আরে শোনো, ম্যাডাম একটু মজা করে, কিন্তু ম্যাডাম মনটা কিন্তু খুব সুন্দর, খুব পরিষ্কার।
খুব সুন্দর মন, বোঝাই যাচ্ছে, কথা শুনেই তো বোঝা যাচ্ছিল কত ভালো। আরেকজনের হাজবেন্ডের দিকে নজর দিচ্ছে না, খুব ভালো করে বুঝতে পারছি সে কতটা ভালো। আচ্ছা তুমি আমাকে এটা বলো, কক্সবাজারের ওই পুল মিটিং এ তুমি যাবা?
হ্যাঁ, ম্যাডাম যেহেতু বলেছে সেখানে যেতে তো হবে, আর তাছাড়া অফিসের কাজ আমি তো আর না করতে পারি না। আচ্ছা তাহলে একটা কাজ করি, কাপড় চোপড় সব গুছিয়ে উঠি, সময় হয়ে যাচ্ছে তো। হ্যাঁ উঠে চলো।
ফোনের মধ্যেই এরকম কথা, তাহলে সামনাসামনি কি কি না করতে পারে বাবা। না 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 না, দীপকে মনে ভুলেও এখানে যেতে দেওয়া যাবে না, মনে ভুলেও না, যেভাবে হোক ওকে আটকাতে হবে। দীপ,
হুম।
কক্সবাজার মিটিংটা না গেলে হয় না?
আরে না, ম্যাডাম ফোন করছে, না গেলে কি হবে, সবাই যাবে, ওকে যেতে হবে।
তুমি তো জানো ভালো করে, তোমাকে ছাড়া এমনি আমার ঘুম আসে না, আর আমি একা একা ঘুমাই তো এমনি ভয় পাই।
আর ভয় পাওয়ার কি আছে, আমি যখন বাসায় থাকি না তখন তোমার বান্ধবী আসে না, তোমার বান্ধবীকে আসতে বলো।
না গেলে হয় না, দেখো আমার ঘুমাইতে খুব কষ্ট পাই, আমি অনেক ভয় পাবো ও যদি না আসে।
আসবে না কেন, আগেরবার গেছিলাম আসছে না, ঘুমাইতে দাও তো, যেতেই হবে, না গেলে হবে না।
কি এমন মিটিং যে এখন যেতেই হবে, তারপর কোন মিটিং কক্সবাজার? ফাইজলামি, যত সব নষ্টামি কথা। বেশি বেশি বলো না, দেখাচ্ছি, মনে ভুলে ওকে যেতে দেওয়া যাবে না, যেভাবে হোক ওকে আটকাতেই হবে। দীপ,
হুম।
আমার না কেমন যেন গাটা গোলাচ্ছে, আর জ্বর আসছে মনে হয়।
কি বলো, জ্বর আসছে মনে হয়? দেখি দেখি একটা দেখি।
আরে কি জ্বর আসছে বলছে দেখি, কি মানে গায়ে হাত দিবা নাকি?
তো জ্বর আসলে দেখি না গায়ের, তোমাকে নিয়ে না।
দীপ, কক্সবাজার নাকি ঝড় আসবে, অনেক বড় ঝড়।
কি বলছো, তোমাকে কে বলে এগুলো?
এই যে যে ওদের বলছে।
দেখি কি বলছো দেখি।
আরে কি সবকিছু দেখতে হবে নাকি? আমাকে বিশ্বাস হয় না তোমার?
আরে দেখি না।
আমি যে বলতেছি আমার কথাটা বিশ্বাস হয় না, তাই না? বলতেছি যে আমি কি তোমার খারাপ চাই বলো? আমি তো তোমার ভালোর জন্যই বলতেছি, তোমার জন্য তোমার কত চিন্তা হয়। আমি তো আর চাই না বলো তোমার কোনো ক্ষতি হোক, এই জন্য বলতেছি কি তুমি কক্সবাজারের মিটিংটা ক্যান্সেল করে ফেলো। পুল মিটিং তো না গেলেই হয়।
আরে কি বলো না বলো, সবাই এখানে যাবে, আমাকে না গেলে হবে? আরে নর্মাল একটা মিটিং, ছোট একটা মিটিং, জাস্ট 2 দিন থাকবো, চলে আসবো পরে।
নর্মাল মিটিং? হ্যাঁ ওটা নর্মাল মিটিং, কক্সবাজারে পুল মিটিং, তাও আবার ওই মহিলার সাথে। না না না,
আরে কি আজে বাজে কথা বলছো, মহিলা মানে সবাই থাকবে কি না কি বলতে হবে? আমি কি পার্সোনাল একা যাচ্ছি নাকি?
তুমি যেও না ওই মিটিংটায়, না গেলে হয় না।
আরে না গেলে হবে না, বোঝো না কেন, সবাই যাচ্ছে। আর ম্যাডাম বারবার করে ফোন করছে, বুঝতে পারছো না?
রিল্যাক্স, যেখানে ওই ডাইনি বেটি আছে সেখানে কিভাবে আমি রিল্যাক্সে থাকি, তারপর ফুল মিটিং? না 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 না,
না না দেরি হবে না, ফাইলপত্র সব রেডি করা আছে। না না একটু পরে চলে আসবো। আরে পায়ে কি হলো? আরে কি হয়েছে ভাই বলবো তো?
পাটা ভেঙে গেছে মনে হয়।
আরে বসো বসো, আরে বসো, সাবধান সাবধান সাবধান। আরে কিভাবে কি হলো? আরে খুব লেগেছে নাকি? দেখি দেখি দেখি।
ও পাটা ভেঙে গেছে দীপ।
আরে দেখি না দেখি, আমার কাছে দাও তো। তুমি একটা কাজ করো, আমি মুভটা নিয়ে আসি। হ্যাঁ
না, মুভ লাগবে না আমার, আমার তো তোমার জন্য খুব খারাপ লাগতেছে, তুমি মিটিং এ যেতে পারবে না। তুমি না একটা কাজ করো, বসকে ফোন দিয়ে বলে দাও তুমি মিটিং এ যেতে পারছো না।
আরে এটা কোনো ব্যাপারই না, আমি তো দুদিন পরে চলে আসবো।
না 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 দীপ, তুমি বসকে মানা করে দাও, তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো বলো? পাটা ভেঙে গেছে, আমি একেবারে চলতে পারবো না দীপ, তুমি প্লিজ বসকে মানা করে দাও।
এই তো আমি কেন যেন বুঝতে পারছিলাম যে তুমি চাও না যে আমি পুল মিটিং অ্যাটেন্ড করি, আর তুমি আমার সাথে নাটকই করছো। এখন বোঝা গেল তো ব্যাপারটা কি? ধরো থেকে গেলে।
আসলে কি বলতো, আমি না চাই না যে তুমি পুল মিটিং এ যাও, ওই ডাইনি মহিলা ফোনের মধ্যে এইসব সামনাসামনি না কত কিছু। না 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 বাবা, আমি মনে বলে তোমাকে যেতে দিতে পারবো না।
আচ্ছা তুমি কি আমাকে অবিশ্বাস করো নাকি বুঝলাম না। ঠিক আছে, তুমি যদি আমাকে অবিশ্বাস করো তুমি আমার সঙ্গে চলো, কোনো অসুবিধা নেই তাতে, ঠিক আছে?
হ্যাঁ চলো, এক্ষুনি চলো তাহলে।
আরে বাবা এখনই কি ব্যাগটা গোছাতে হবে না?
কিসের ব্যাগ? আমি তো সেগুলো কালকে রাতে গুছিয়ে ফেলেছি।
কি মানে তোমার আগে থেকে প্ল্যানিং ছিল নাকি এরকম?
হ্যাঁ, কারণ আমি জানতাম তুমি তো আমাকে এমনি এমনি নিয়ে যাবে না, তাই আমি একটা ছোট্টখাটো প্ল্যান করলাম। আর এই প্ল্যানটা যদি আমি একটু আনসাকসেস হতাম, আমি এমনি তোমার পিছে পিছে চলে যেতাম।
তুমিও না শুধু দুষ্টামি করো। আসো।
এই নেন পানিটা খান, খেয়ে রোজাটা ভাঙুন। প্রমোশন পেতে হলে আপনাকে রোজাটা ভাঙতেই হবে।
ম্যাডাম, এগুলো আপনি কি বলতেছেন? পানি খেয়ে রোজা ভাঙলে প্রমোশন? আপনি কি চাচ্ছেন যে আমি পানিটা খেয়ে রোজাটা ভেঙে ফেলি?
হ্যাঁ, প্রমোশনটা পেতে হলে রোজাটা ভাঙতেই হবে।
ম্যাডাম, আপনি অন্য কিছু বলুন, আমি ওইটাই করবো, এটা আমি করতে পারবো না।
বস আপনি না আমি? আপনার কথা মতো আপনাকে কাজ দিব নাকি?
সারাটা বছর আমি কাজ করতে করতে একেবারে টায়ার্ড, আর যখন প্রমোশনের সময় হলো তখন আপনি বলছেন যে পানিটা খেয়ে রোজাটা ভেঙে দিতে। এটা আপনার কেমন সিস্টেম? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না।
হ্যাঁ, আমিও জানি আপনি এই কোম্পানিতে অনেক বছর ধরে কাজ করেন। একটা কথা ভাবুন, এই সামান্য রোজার জন্য আপনি এত বড় কোম্পানির প্রমোশনটা মিস করবেন? যাই হোক, এটা আপনার ইচ্ছা, রোজাটা ভাঙবেন কি ভাঙবেন না, আর প্রমোশন পেতে হলে রোজাটা ভাঙতেই হবে।
ম্যাডাম, আমার কাছে মনে হচ্ছে যে আপনি আমার প্রমোশন দিবেন না। তাছাড়া যদি প্রমোশন দেওয়ারই হতো তাহলে আমাকে দিয়ে তো অসম্ভব কাজটা করাতেন না আপনি। আপনি অফিসের জরুরি কোনো কাজ করান, আমি সেটা করতে রাজি আছি, কিন্তু যেটা প্রয়োজনীয় না সেটা আপনি আমাকে দিয়ে করাচ্ছেন, কিন্তু এটা তো ঠিক না।
শুনুন, এই কোম্পানির বস আমি, কোম্পানির জন্য কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে সেটা আমি বুঝবো। আপনাকে যতটুকু বলা হয়েছে ততটুকু করুন, আর প্রমোশনটা নিয়ে চলে যান।
ম্যাডাম, আপনি কি ভেবেছেন বলুন তো, আপনার এই ছোটখাটো প্রমোশনের জন্য আমি আমার রোজাটা ভাঙবো?
ও, এটা আপনার কাছে খুব সামান্য প্রমোশন মনে হচ্ছে? রোজাটা আপনার প্রমোশনের থেকেও বড় হয়ে গেল।
ম্যাডাম, আমি কিন্তু প্রমোশনের জন্য রোজা রাখিনি, আমি রোজা রেখেছি সৃষ্টিকর্তার জন্য। প্রমোশন তো দূরের কথা, আপনি যদি এই কোম্পানির মালিকও বানিয়ে দেন তারপরেও আমি রোজা ভাঙবো না।
ও আচ্ছা, আপনি এই সামান্য রোজার জন্য চাকরিটা ছেড়ে দেবেন? এটা একটু বেশি হয়ে যাচ্ছে না? শোনেন, আপনাকে একটা ফ্রিতে কথা বলি, ভাগ্য সবসময় হাতের কাছে কিন্তু ধরা দেয় না।
শোনেন ম্যাডাম, ভাগ্য আপনিও লিখতে পারেন না, ভাগ্য আমিও লিখতে পারি না। ভাগ্য লিখতে পারে শুধুমাত্র উপরওয়ালা, মহান আল্লাহ তাআলা। উনি যা চাইবেন তাই হবে।
ডায়লগ তো ভালোই দিতে পারেন। আপনার পেপারগুলো এখানে রেখে চলে যান।
এই নিন আপনার পেপার, আমি জবটা করবো না।
শুনুন, খালি হাতে যাবেন নাকি? আপনার প্রমোশন লেটারটা তো নিয়ে যান।
কি বলেন ম্যাডাম, আপনি তো মাত্রই আমাকে চাকরি থেকে বরখাস্ত করলেন, তাহলে আবার প্রমোশন লেটার মানে আমি তো ঠিক।
না, আমি আপনাকে জব থেকে বের করে দিচ্ছি না, তবে এটা আপনার জন্য একটা পরীক্ষা ছিল। আমি দেখতে চেয়েছি আপনি আপনার সিদ্ধান্তে কতটা স্ট্রং, কারণ এরপর থেকে এই কোম্পানির ম্যানেজার আপনি, আর এই কোম্পানির ম্যানেজার হওয়ার জন্য এই যোগ্যতাটা খুব দরকার, কারণ আপনার সিদ্ধান্তের উপর ভিত্তি করে এই কোম্পানি আরো অনেক উঁচু স্থানে যাবে। Congratulations.
Thank you, thank you so much.